নিজে মাখলেন, অন্যদেরও মাখিয়ে দোলের রঙে রঙিন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দোলের দিন এভাবেই জনসংযোগ করে বিরোধীদের বার্তা দিলেন, কেউ ফ্যাক্টর না। আজ সকাল থেকেই দোলের রঙে রঙিন হয়ে এক প্রস্ত জনসংযোগ সারলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই তিনি শ্রীরামপুরে বসন্ত উৎসবে সামিল হন দলীয় কর্মীদের নিয়ে। শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরে পুজো দিয়ে পদযাত্রা করেন। বটতলায় জুট মিলের শ্রমিক মহল্লায় গিয়ে তিরুপতি পুজোয় যোগ দেন। সেখান থেকে চাত্রা দোল মন্দিরে যান তিনি। পথে বহু মানুষের সঙ্গে রং খেলেন, ছোটদের হাতে পিচকিরি রং তুলে দেন। কল্যাণ বলেন, গতবার হ্যাটট্রিক করেছি, এবারে বাউন্ডারি হাঁকাবো, বিরোধীরা কোনো ফ্যাক্টরি হবে না। প্রসঙ্গত, বিজেপি প্রার্থী করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রাক্তন জামাই কবির শঙ্কর বসুকে। কল্যাণ বলেন, বিরোধীদের সম্বন্ধে কিছু বলবো না। 2009 সাল থেকে সিপিএমকে হারিয়েছি, বাপি লাহিড়ী হেরেছে, গতবার দেবজিৎ সরকার হেরেছে, এবার লাল গেরুয়া সব হারবে। আইএসএফ বা ফুরফুরা কোনো কোনো সমস্যা হবে না বলেও জানান তিনি।
প্রত্যেক দিন জনসংযোগ করি, এই জনসংযোগ। আর বলো,
দাদা বলছি যে আজকে সবুজ আবির দিয়ে খেলছি, সবুজ লাল গেরুয়া কোনো ফ্যাক্টর হবে?
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাটট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি, বারবার এক কথা কি করে।
বিজেপি প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিল, হেরেও ছিল।
আগের বারে হেরেও ছিল।
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করবো না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা এসেছিল তারাও হেরেছে। 2009 থেকে হারছে সিপিএম, শান্তপুর থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
তীর্থঙ্কর। এবারে বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে, তারা সবাই নিজের মতো কাজ করে।
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড় করানো।
আর
সবাই ভালো থাকুক, কেন সবাই ভালো থাকুক,
দাদা এবার দাদা মার্জিন কি আরো বাড়বে এবারে?
বলছি মার্জিন
দাদা দাদা মার্জিন বাড়বে তো?
কত মার্জিন থাকবে দাদা মনে হচ্ছে?
আরো কয়েকদিন পরে বলে দেবো, এত তাড়াতাড়ি সব বলে দিলে তুমি তো আসবেই না তো আমার কাছে।
ঠিক আছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।